মাল আইলো নিতে হবে, কিন্তু আমার কাছে টাকা পাইব, বন্ধু আইলো নিতে হবে টাকার লাগে আমার কাছে।
ই আল্লাহ, বাক্কা টেকা পাইতাম, টেকা লইয়া তুমি চুরাচুরি। অতদিন হয়েছে তুমি আমার টেকা দেও না। আমার এদিকে এদিকে বাক্কা ছেউটি মারো, তোমারে আইজ দৌড়া লাগবো।
মার কোথায় বাকি দিয়েছি না তো আর নিবি না কিতা লাই যদি দেখি লাই রে, আমি তো চিন্তা করা টাকা পাইতো বন্ধু আইতে দিবি দেখি
বাঘের আমার এদিকে বাঘের বাইকা যাইবা কই, আইজ তুমি ছুটতে পারতে না।
কিটা
এটা লুকালুকি কিতা? আজ অতদিন হয়েছে টেকা ভাই টেকা দেস না আমার, এখন লুকাস আমার এদিকে।
না বা আমি খামো আইছি বা, কোনো বন্ধু আমি খামো আইছি।
আমার আইছ ভাই, আমার টেকা তুই অতদিন ধরে দিতে দিতে কয়ে দেস না টেকা, আমাকে দিয়ে শুধু দিছিলাম না।
হয় দাও বন্ধ খুদা লাগেনি বা টাকা।
আইজ তুই কো অতটা দিন হয়েছে তুই কো আমি কোনটা মাতিছি, তুই আমার টেকা, আমি টেকা পাইতাম তোর কাছে,
ওই ওই ভাই তাই
তুই আমার টেকা দেস না। ক তারিখ করছ? ক তারিখ করছ?
তারিখ তো তিনটা করছি বা, কইলাম তো দিমুনে বা।
ক তিনটা তারিখ করছ, মাত্র তিনটা করছ তারিখ। টেকা কোনদিন দিবে? সোজা কইলা যদি দেস না এমন বাদাম খাইবে বুঝছো, বাদাম যারে কয়।
ও বন্ধু আইলে টাকা লাগিবা। আর তুমি তো বহুত ভালো মানুষ ভাই, তুমি খুব ভালো মানুষ বুঝছো নি? টেকাও পাইবা, আমার বাদামও খাবাইবা। ভাই আমি বাদাম খাই না, আমার একটা চানাচুর খাবাই লিব।
দেখোস নি, দেখোস নি কথার উপরে কিতা মাতে। হাই তুই কস বাদাম খাবাইতাম না, তোরে চানাচুর খাবাইতাম, আমি তোরে ও বাদাম ও বাদাম খাবাইতাম। হাই হাই কেন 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 দেখ রাই টেকা পাইতাম ওই মাত্র তিন তারিখ করছে, আজ যতদিন হয়েছে যারে তোরে ধরতে পারলাম না। হ্যাঁ আমার কি কথা কয়, বাদাম বললে তার খাইলে গ্যাস হয়ে যায়, তারে চানাচুর খাবাইতাম, ধরতে পারলে তোরে চানাচুর খাবাইলাম নি। তারে মনা যা সুদি দিলাই আইমু তোরে আর।